সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছিল কার সাক্ষ্যে জানেন? সিরু বাঙালির। চট্টগ্রামের মুক্তিযোদ্ধারা দাবি করেছে, মুক্তিযুদ্ধকালীন গেরিলা কমান্ডার দাবি করলে সিরু বাঙালি হিসেবে পরিচিত সিরাজুল ইসলাম 1971 সালে কমান্ডার তো নাই, চট্টগ্রাম শহরেও কোনো অপারেশনে অংশ নেয়নি। যুদ্ধকালীন চট্টগ্রাম শহরের বিভিন্ন কাহিনী নিয়ে বহু বই রচনা করলেও মুক্তিযোদ্ধারা দাবি করছে চট্টগ্রাম শহরের দায়িত্বপ্রাপ্ত কোন মুক্তিযোদ্ধা কমান্ডার সিরু বাঙালি নামের কাউকে চিনতেন না, এমনকি তার নামটাও জানতেন না। সিরু বাঙালির বিরুদ্ধে ভারতে প্রশিক্ষণ নেওয়ার পরেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করার অভিযোগ তুলছে তারা। বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ গবেষকরা বলছেন, অসংখ্য মিথ্যাচার এবং আষাঢ়ে গল্প সিরু বাঙালি তার বিভিন্ন লেখালেখিতে তুলে ধরছেন, যেখানে শুধুমাত্র নিজের ঢোল নিজে বাজাইছেন। তারা বলছেন যে সমস্ত মুক্তিযোদ্ধারা ইতিমধ্যে মারা গেছেন তাদের সঙ্গে ছিলেন এমন দাবি করে সিরু বাঙালি গল্প বানায় বানায় বলে। চিন্তা করেন, এই লোক সাক্ষ্য দিছে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে এবং সেই সাক্ষ্যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসি হয়েছে। এই সিরু বাঙালি ট্রাইব্যুনালে কি সাক্ষী দিছে দেখেন কি বলছে। সে একজনের কাছ থেকে শুনছে বিভূতিভূষণ সে নাকি ভয় পেয়ে গাছে উঠে গেছিল, সে নাকি গাছ থেকে দেখছে সালাউদ্দিন কাদের চৌধুরী উর্দুতে ওই নতুন চন্দ্রকে খুন করার জন্য পাকিস্তানি আর্মিদের বলতেছে। শোনেন কি বলছে, চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা এলাকার বিভূতিভূষণ এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষদর্শী বলে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্যে জানান সিরাজুল ইসলাম, যিনি সিরু বাঙালি নামে পরিচিত। বিভূতিভূষণ মুক্তিযোদ্ধা সিরু বাঙালিকে বলে গেছেন, রাউজানের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের তার সঙ্গী পাকিস্তানি সেনাদের গুলি চালাতে প্ররোচিত করেছিলেন উর্দু ভাষায়। মানে সিরু বাঙালি নিজেও শোনে নাই, তার একজন বলে গেছে আর তার উপরে ভিত্তি কইরা একজনের ফাঁসি দিয়ে দিছে হাসিনার আদালত। এই লোকটারে তো আর ফিরে পাওয়া যাবে না, যাবে? সবচেয়ে যন্ত্রণার কথা কি জানেন, আমাদের প্রজন্ম এই ভুলের মধ্যে মানুষ হয়েছে। আমরা এই গাল গল্পকে সত্য বলে জানে আসছি। সালাউদ্দিন কাদের চৌধুরীকে এখন কে ফেরাই দেবে? সিরু বাঙালি তুই মরিস না, তোরে আমরা কাঠ গড়ায় তুলবো, সেদিন আর বেশি দূরে না। আর কিছু পারি না পারি মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে তোরে শাস্তি দিয়া জাতির পাপ স্খালন করা হবে। আর যে বিচারক রায় দিছে তার পাছার চামড়া তুলে নেবে জনতা। রেডি থাকিস। আমি বিচারকগুলোর নাম খুঁজে পেলাম না এখন এত তাড়াতাড়ি, ভিডিওটা তাড়াতাড়ি করতে হইল। কিন্তু দেখেন কিভাবে, কি অন্যায় ভাবে, কি অবিচার করা হয়েছে কিছু মানুষের উপরে।